এই বিশাল জনসমাবেশ নদীর তীরে সবাই মেতে উঠেছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করতে। উৎসবের আমেজে মেতে উঠেছে সবার মন। ঐতিহ্য আর সংস্কৃতি এই মিলন মেলায় ভেসে আসছে বিজয়ের আহ্বান, যেখানে ক্রীড়াপ্রেমীরা হাজারো মানুষের আনন্দ উল্লাসে মুখরিত। ভিডিওতে দেখতে পাচ্ছেন নৌকার মাঝিরা তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন এক জাগ বাইসালরা কিন্তু তাদের বৈঠা নিয়ে শক্তির প্রদর্শনী দেখানোর চেষ্টা। হাজারো দর্শকে মুখরিত কিন্তু এই নৌকা বাইচ। গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, গ্রাম বাংলার সুস্থ বিনোদন যাকে বলে থাকে, এটি হলো সেই নৌকা বাইচ প্রতিযোগিতা। আজ আমরা রয়েছি ইসলামপুরের দত্তপাড়ায়, আর এই দত্তপাড়ায় অনুষ্ঠিত হচ্ছে বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা। দেখতেই পাচ্ছেন নৌকা কিন্তু এগিয়ে যাচ্ছে তাদের শক্তি প্রদর্শন করে। আর এই নৌকা বাইচ দেখতে গ্রাম বাংলার সকল বয়সী মানুষজন কিন্তু উপস্থিত। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার মা বোনদেরকে, তারা কিন্তু তীরে বসে নৌকা বাইচ প্রতিযোগিতা উপভোগ করতেছে। গ্রাম বাংলার আবাল বৃদ্ধ থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষ কিন্তু এই নৌকা বাইচ উপভোগ করার জন্য নদীর তীরে চলে আসছে।